আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আরও দুজন প্রবাসী ভাই, যে একজন জোহরবার থেকে আসছেন, একজন পিনাং থেকে আসছেন, অফিসে আসছে। তো আমরা সমস্ত পেপার ডকুমেন্ট রেডি করে দিয়েছি। যে রুমান ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আছি লার্কিং থেকে।
লার্কিন, আপনার জোহরবার থেকে?
হ্যাঁ।
আর আজিজুল ভাই?
পেনাং থেকে।
পেনাং থেকে আসছেন। তো সেক্ষেত্রে আজিজুল ভাই কাল ওনার পাসপোর্ট আছে এবং কি আপনার রোমান ভাই কালকে হাই কমিশন যাবে ট্রাভেল পাসের জন্য, এরপর ফিঙ্গার হবে ইনশাল্লাহ। আর আপনাদের যাতায়াতের সমস্যা হয়েছে?
না।
ওনারা আসার সময়, আসার আগে আমি ডেমো টিকিট দিয়েছি একটা, ওই টিকিট দিয়ে চলে আসছে। তো যে সমস্ত ভাই বন্ধুগণ দূর প্রদেশে রয়েছেন, যোগাযোগ করতে পারেন, যে এই আপনার এখানে থাকার ব্যবস্থা করে দেবো এবং কি সমস্ত ডকুমেন্ট আমরা রেডি করে দিব, যাতে করে আপনি সহজে সুন্দরভাবে দেশে যেতে পারেন। তো আজিজুল ভাই, আপনি তো পেনাং থেকে আসছেন, তাই না?
হুম, পেনাং থেকে।
জি, আসার আগে যে সমস্ত কথাবার্তা বলছে, এখন মিল পাইছেন?
হ্যাঁ, সব সব মিল পাইছি।
না সমস্যা আছে? আর রুমান ভাই?
হ্যাঁ, অবশ্যই মিল আছে।
জি, জোহরবার থেকে অনেক প্রবাসী যোগাযোগ করতেছেন। জোহরবার থেকে নর্মালি কিন্তু আমাদের ক্লায়েন্ট বেশি। তো জোহরবার থেকে আরও অনেকে আসতেছেন, যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সমস্ত প্রক্রিয়া করে দেবো, যাতে করে কোনো প্রকার হয়রানির মধ্যে না পড়তে হয়। আমাদের আইডিতে, পেজে নাম্বার রয়েছে, ওই নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ করবেন যে আপনি কবে দেশে যাবেন, কোথায় রয়েছেন বর্তমানে এবং আপনার হাতে মেয়াদিত পাসপোর্টটি আছে কিনা। ইনশাল্লাহ আমরা আপনাকে সময় করে রিপ্লাই করবো, যাতে করে সহজে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যাদের সাথে যোগাযোগ হয়ে যাবে, ইনশাল্লাহ আমরা পরবর্তী সময় আমাদের পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, যাতে করে সবসময় আপনার সাথে যোগাযোগ রাখতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।